Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি। তোমাদের আগামী যে ডিজিটাল প্রযুক্তি বিষয় যে মূল্যায়নটি হবে সেই মূল্যায়নের নমুনা প্রশ্ন 5 নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন 1, কন্টেন্ট কি? তথ্যের আধেয়কে বলা হয় কন্টেন্ট। ডিজিটাল কন্টেন্ট কি? যে কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে প্রকাশিত হয় কিংবা প্রেরিত গৃহীত হয় তাহলে তাকে ডিজিটাল কন্টেন্ট বলে। প্রশ্ন 3, কন্টেন্ট কত প্রকার ও কি কি? কন্টেন্ট 4 প্রকার, যথা টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি, শব্দ বা অডিও, ভিডিও। প্রেক্ষাপট ও টার্গেট গ্রুপ বলিতে কি বুঝো? উত্তর, প্রেক্ষাপট। উপহার বানানোর জন্য একটি বিষয় থাকবে এবং কিছু ব্যক্তি বা দল থাকবে যাদের আমরা উপহারটি দেব। উপহারের এই বিষয়কে বলা হয় প্রেক্ষাপট। টার্গেট গ্রুপ, যাদের জন্য উপহার বানানো তাদের বলা হয় টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল। উপহার কয় ধরনের হতে পারে? উপহার বানাতে কি কি বিষয় জানা দরকার? উত্তর, উপহার দুই ধরনের হতে পারে, যেমন ডিজিটাল উপহার, উদাহরণ ডিজিটাল কোনো ছবি, ডিজিটাল তথ্য, অডিও বা ভিডিও রেকর্ড। নন ডিজিটাল উপহার, উদাহরণ হাতে তৈরি উপহার। উপহার বানানোর জন্য আমাদের কাছের মানুষের পছন্দ অপছন্দ জানা দরকার। পছন্দ অপছন্দ জেনে যদি আমরা উপহার বানাই তাহলে আমরা সঠিক উপহারটি বানাতে পারবো। প্রশ্ন 2, উপহার বানানোর জন্য কি কি বিষয় পর্যবেক্ষণ করা প্রয়োজন, উদাহরণস্বরূপ বুঝিয়ে দাও। উত্তর, উপহার বানানোর জন্য যেসব বিষয় পর্যবেক্ষণ করা উচিত তা হলো, যার জন্য উপহারটি বানানো হবে সেই মানুষের পছন্দ অপছন্দ জানা প্রয়োজন, তাহলে আমরা তার জন্য সঠিক উপহারটি বানাতে পারবো। যাকে উপহারটি দিচ্ছি তিনি সেই উপহার বা তথ্যের সঠিক ব্যবহার করতে পারছে কিনা তা জানা দরকার। উপহারটি সেই মানুষের জন্য কতটা কাজে তিনি কতটা উপকৃত হবেন সেটা জেনে যদি উপহার বানাই তাহলে উপহার সুন্দর হবে। উদাহরণ, একজন বৃদ্ধ মানুষ প্রতিদিন মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে খাবার কিনে খান, তিনি পড়তে পারেন না। যদি কোনো সহায়তা কেন্দ্রের ঠিকানা প্রিন্ট করে উপহার হিসেবে দেওয়া হয় তাহলে সেই উপহার তার জন্য কাজে আসবে না। প্রশ্ন 3, প্রেক্ষাপট, টার্গেট গ্রুপ ও কন্টেন্ট কাকে বলে? উত্তর, প্রেক্ষাপট কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা মানুষকে বিবেচনায় নিয়ে যখন একটি কন্টেন্ট বা উপহার তৈরি করা হয় তখন এই কন্টেন্ট বা উপহারের একটি বিষয় থাকবে এবং এই বিষয়কে বলা হয় প্রেক্ষাপট। টার্গেট গ্রুপ, যে কোনো বা কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা মানুষকে বিবেচনায় নিয়ে যখন একটি কন্টেন্ট বা উপহার তৈরি হয় তখন নির্দিষ্ট মানুষ বা জনগোষ্ঠী হলো টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল। কন্টেন্ট, কোনো নির্দিষ্ট বিষয়ে তথ্যসহ তুলে ধরার মাধ্যমই হলো কন্টেন্ট। প্রশ্ন 4, উপহার বানানোর সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত বুঝিয়ে লেখো। উত্তর, উপহার বানানোর সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো উপহার যেন হাতের কাছে জিনিস দিয়ে বানানো হয়, অতিরিক্ত অর্থ বা বাড়তি অর্থ যেন উপহার তৈরিতে খরচ না হয়, উপহার যেন দেখতে সুন্দর হয়, উপহারটি বানাতে বেশি সময় যেন না লাগে, উপহারটি যেন টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলকে বিবেচনায় তৈরি করা হয়।
সো আজকে পর্যন্ত, আমরা পরবর্তীতে নমুনা আরেকটি নিয়ে আলোচনা করবো। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।